আমরা যারা জার্নালিজম করি বা আমরা যারা জার্নালিজমের এই জায়গায় এসেছি, আসলে সত্যি কথা আমরা যদি সেই বয়সে, আপনারা যে বয়সে জার্নালিজমের প্রশিক্ষণ দিচ্ছেন বা যে বয়সে আপনারা জার্নালিজমের বড় বড় ইস্যুগুলো আপনারা কভার করছেন বা বাংলাদেশের বিভিন্ন বিষয়ে, এটা যদি আমরা ওই সময় ট্রেনিং পেতাম, তাহলে বাংলাদেশে আমরা যারা এখন জানা, আমরা হয়তো আরো ভালো কিছু কন্ট্রিবিউট করতে পারতাম। বাংলাদেশে এখন একটা বড় জিনিস হচ্ছে সিটিজেন জার্নালিজম। আমরা যারা ফেসবুকে লিখি, আমরা যারা ফেসবুকে ছবি পেস্ট দেই, আমরা যারা নিজেরা নিজেরা অনেক সময় নিউজ আদান প্রদান করি হোয়াটসঅ্যাপ গ্রুপে, তখন হয় কি আমাদের অনেক ক্ষেত্রে আমরা নিজের অজান্তে ভুল করি, অনেক ক্ষেত্রে আমরা নিজের অজান্তে ভুল তথ্য সরবরাহ করি, বা একজনের কাছ থেকে একটা কানে শুনলাম, সেটা আমরা এমনভাবে প্রেজেন্ট করি যে এটা একটা নিউজ। যে এই যে সাংবাদিকতা যাদের ট্রেনিং থাকবে, তারা হয় কি এই বিষয়গুলোর ব্যাপারে ওয়াকিবহাল থাকবে, তারা জানবে যে একটা ভুল তথ্য দিলে কতটা ভয়ঙ্কর একটা পরিণতি হতে পারে। এই যে ট্রেনিংটা খুবই এসেনশিয়াল। আমি ঢাকা কলেজ সাংবাদিক সমিতিকে আমি আমার সাধুবাদ জানাই এই ট্রেনিংটা করার জন্য। এটা আমার মনে হয় প্রতি বছর অন্তত দুবার করা উচিত। আর একটা খুব ভালো জিনিস আমি দেখলাম যে আপনাদের মধ্যে প্রচুর মেয়েদের পার্টিসিপেশন, নারীদের পার্টিসিপেশন অনেক। এটা খুবই খুবই আশাব্যঞ্জক। বাংলাদেশে সত্যিকার অর্থে যে এবারে যে একটা জুলাই অগাস্টে যে অভূতপূর্ব যে আন্দোলনটা হলো, হ্যাঁ, সবাই বলে যে স্টুডেন্টরা এটা লিড করেছে, ওনারা সম্মুখ ভাগে ছিলেন। আমি বলবো যে স্টুডেন্টদের মধ্যেও মেয়েরা সবচেয়ে আগে ছিলেন। আমি নিজে এটা সাক্ষী। প্রথমবার যখন বাংলা ব্লকেডের ডাক দেওয়া হলো, সেদিন আমি দেখলাম, আমি নিজে তখন সাংবাদিক ছিলাম, তখন আমি দেখি টিএসসিতে আসলাম, হ্যাঁ, একের পর এক প্রথমে যারা আসলো, এই যে ছেলেদের ভয় ভাঙানোর জন্য, ছেলেরা মাইন্ড করেন না।